এক মিনিট দাঁড়ান, আপনি কোথায় ঢুকছেন?
ভাই, আমি পরীক্ষা দিতে এসেছি।
নির্দিষ্ট সময়ের পরে আসলে পরীক্ষা দিতে দেওয়া যাবে না, এটা নতুন নিয়ম নয়।
আমি ইচ্ছে করে লেট করিনি ভাইয়া, রাস্তায় অনেক জ্যাম ছিল, এর জন্য আমার বিশ মিনিট লেট হয়ে গেছে। প্লিজ ভাই, আমাকে তাড়াতাড়ি ভিতরে ঢুকতে দিন, না হলে আমার আরো দেরি হয়ে যাবে।
এই নিয়ম অনেকদিন ধরে চলে আসছে, আপনি এখানে দাঁড়ান।
এটা আপনি কি বলছেন ভাইয়া? আমি তো ইচ্ছে করে দেরি করিনি, আর আমি পরীক্ষাটা দিতে না পারলে আমার তো একটা বছর লস চলে যাবে। একটু বোঝার চেষ্টা করুন, তারপর আমি প্রিন্সিপাল স্যারের সাথে কথা বলবো।
আমি প্রিন্সিপাল স্যারের সাথে কথা বলে আসছি, আর আমি এখানে না আসা পর্যন্ত আপনি ভিতরে যাবেন না।
ঠিক আছে ভাইয়া, একটু তাড়াতাড়ি করবেন। একে তো দেরি হয়ে গেছে, আবার এখানে দাঁড়িয়ে থাকলে তো আরো দেরি হয়ে যাবে। এখন আমি যে কি করি?
প্রিন্সিপাল স্যার, আসতে পারি?
হ্যাঁ আসো। গেট ছেড়ে এখানে কি?
আসলে স্যার, একটা মেয়ে বিশ মিনিট দেরি করে এসেছে আর এখন ভিতরে ঢোকার জন্য জোরাজোরি করছে।
কি বিশ মিনিট দেরি করে এসেছে আর তুমি সেটা আমাকে বলছো? এখনো ওকে বের করে দাওনি কেন? যাও গেটে তালা দিয়ে দাও।
আচ্ছা ঠিক আছে স্যার। দেখুন, প্রিন্সিপাল স্যার সরাসরি বলে দিয়েছেন আপনাকে পরীক্ষা দিতে দেওয়া যাবে না, আপনি এখান থেকে সরাসরি চলে যান। এখানে সিনক্রিয়েট করবেন না, আমি ভিতর থেকে তালা মেরে দিচ্ছি।
ভাইয়া তালা মারবেন না প্লিজ, আমি স্যারের সাথে কথা বলবো, আমাকে পরীক্ষাটা দিতে দিন। আমার স্বপ্নটা নষ্ট হয়ে যাবে, প্লিজ ভাইয়া বোঝার চেষ্টা করুন। আমার একটা বছর লস হয়ে যাবে, আমার সব পরিশ্রম বৃথা হয়ে যাবে। প্লিজ ভাইয়া, প্লিজ ভাইয়া, প্লিজ আমাকে ভিতরে যেতে দিন ভাইয়া। আল্লাহ, গেট তো মেরে দিল, এখন আমি কিভাবে পরীক্ষা দিব? আল্লাহ তুমি তো জানো আমি তো ইচ্ছে করে সবকিছু করিনি। আজকে শুধু আমি গরিব বলে লোকাল বাসে আসতে গিয়ে আমার এতটা লেট হয়ে গিয়েছে।
আরে মেয়ে, তুমি এখানে বসে কান্না করছো কেন?
স্যার, আমি একজন এস এস সি ক্যান্ডিডেট, আমার লোকাল বাসে আসতে বিশ মিনিট দেরি হয়ে গেছে, তাই আমাকে আর পরীক্ষার হলে ঢুকতে দিচ্ছে না। প্লিজ স্যার, আমার পরীক্ষাটা দেওয়ার ব্যবস্থা করে দিন প্লিজ স্যার, না হলে আমার একটা বছর লস হয়ে যাবে। আমি আপনার পায়ে ধরছি।
এই না না, পায়ে ধরতে হবে না, তুমি সব কি করছো আমি দেখছি। ইমন, দারোয়ানকে বলো গেট খুলতে।
এ দারোয়ান, ইউএনও স্যার এসেছেন, তাড়াতাড়ি গেট খোলো।
কি ব্যাপার, ওই মেয়েটাকে ঢুকতে দাওনি কেন?
আসলে স্যার, দেরি করে আসলে তো ভিতরে ঢুকতে দেওয়ার নিয়ম নেই, আর এটা তো আপনি ভালো করেই জানেন। আর প্রিন্সিপাল কড়া করে বলে দিয়েছে যাতে আমি ভিতরে ঢুকতে না দিই।
ঠিক আছে, আমি প্রিন্সিপালের সাথে কথা বলছি। এই মেয়ে, দাঁড়িয়ে আছো কেন? আমার সঙ্গে ভিতরে আসো।
আসসালামু আলাইকুম, বসুন।
আমি এখানে বসতে আসিনি। এই মেয়েটা বাইরে দাঁড়িয়ে কান্না করছিল, আপনি তাকে পরীক্ষা দিতে দেননি কেন?
আসলে স্যার, মেয়েটা বিশ মিনিট লেট করে এসেছে, আর আমরা তো সাড়ে নয়টার মধ্যেই সবাইকে ঢুকিয়ে তালা মেরে দিই।
তা ঠিক আছে, কিন্তু মানুষের তো বিপদ আপদ হতেই পারে, এক ঘন্টা বা বিশ মিনিট লেট হতেই পারে। তাই বলে কি আপনি তার ভবিষ্যৎটা এভাবে নষ্ট করে দিতে পারেন? কোনো স্টুডেন্টের লাইফ নষ্ট করার কোনো অধিকার তো আপনাদের নেই।
স্যার, আমি দারোয়ানকে অনেক রিকোয়েস্ট করেছি।